নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলে আরও একবার স্বাগতম সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, আরও সুস্থ থাকুন। আর অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, আর যারা এখনও অবধি করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকের একটা আমরা একটা না অনেকগুলো থ্রি BHK নিয়ে এসেছি একটাই মাত্র বিল্ডিংয়ে। এখানে প্রচুর অপশান আপনি পাবেন। মানে এটা জাস্ট দুদিন হলো প্ল্যানটাকে রেজিস্ট্রি আমরা হাতে প্ল্যানটা পেয়েছি, এখন অবধি কোনো ফ্ল্যাট সেল হয়নি। তো আজকে থেকে মোটামুটি দু তিনজন ভিজিট করতে চলে এসছে। তো এখানে আপনি থ্রি BHK আপনার ইচ্ছা মতো আপনি বাস্তু হিসাবে আপনি সাউথ ওয়েস্ট খোলা চান কি সাউথ ইস্ট খোলা চান কিংবা নর্থ ওয়েস্ট খোলা চান, আপনি আপনার হিসাব মতো আপনি আপনার থ্রি BHK আপনি মনের মতো একটা থ্রি BHK নিতে পারবেন। ইভেন আপনার স্কোয়ার ফিটেরও আপনার যে ধরনের চাহিদা থাকবে, আমরা এখন যেটা দেখাবো আজকে ওটা হচ্ছে এগারোশো পঁচাত্তর স্কোয়ার ফিট। এর থেকে বড় যদি আপনি চান সেটাও অ্যাভেলেবেল আছে। আপনার বারোশো থেকে তেরোশো স্কোয়ার ফিটেরও আপনার থ্রি BHK আছে। দামও খুব সাধ্যের মধ্যে, একদম রাজারহাট পুলিশ স্টেশন থেকে আপনার মাত্র সাতশো মিটার, আপনার রাজারহাট চৌমাথা থেকে আপনার মাত্র নশো থেকে এক কিলোমিটারের মধ্যে পড়ছে। রেক্সোয়ানি সিগন্যাল থেকেও আপনার সেম ছশো থেকে সাতশো মিটারের মধ্যে পড়ছে। একদম মেইন রোডের পাশাপাশি, একদম কি বলবো আপনাকে, ইকো পার্ক মেট্রো স্টেশন থেকে আপনার মাত্র অটোতে দশ থেকে পনেরো মিনিট লাগে আপনার রেক্সোয়ানি সিগন্যাল। ওখান থেকে আপনি পায়ে হেঁটে আপনার কমপ্লেক্সে আসতে পারছেন, কিংবা ওখান থেকে আপনি টোটো পেয়ে যেতে পারেন, যেটা আপনার সুবিধা হবে। তো সেক্ষেত্রে একদম প্রপার লোকেশন রয়েছে। অলরেডি সামনের প্রজেক্টগুলো তো সব সোল্ড আউট হয়ে গেছে। এটা এখন নতুন প্রজেক্ট, আপনার মোটামুটি তিনটে চারটে আপনার কনস্ট্রাক্ট আপনার ঢালাই হয়ে গেছে, দুটো ফ্লোরে আপনার গাঁথনি পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। তার জন্য আপনাদের এখন ভালো বুঝতে সুবিধা হবে যে থ্রি BHK গুলো কি ধরনের সাইজের করেছে, কি ধরনের আপনার মানে আপনি যদি এখন এই আন্ডার কনস্ট্রাকশন থেকে বুক করতে চান তাহলে আপনি যদি কিছু চেঞ্জেস করাতে চান সেগুলো আপনি করাতে পারছেন। তো এই কমপ্লেক্সটার মধ্যে আপনার দুটো টাওয়ার পাচ্ছেন। আর সব থেকে বড় কথা, এটা আপনার রেরা রেজিস্ট্রেশন আছে। আপনার প্রজেক্ট আপনি প্রথম থেকে দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা আপনার টাওয়ার আপনার পাইলিং থেকে শুরু হয়েছে, ইভেন পাইলিং এর নিচে পর্যন্ত আপনার কি বলে বিসিসি ঢালাই পর্যন্ত হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনার কোনো ধরনের কোনো মনের একটা ত্রুটি আপনি পাবেন না, যেহেতু আপনার রেরা রেজিস্ট্রেশন আছে, তো ওইগুলো করা আপনার মাস্ট, নাহলে আপনি রেরা অ্যাপ্রুভাল পাবেন না। তো এই দিক থেকে আপনার এসবিআই সরি আপনার এসবিআই ব্যাংক লোন অ্যাপ্রুভাল আছে। আপনি যে কোনো মুহূর্তে আপনার এসবিআই থেকে ব্যাংক লোন হয়ে যাবে। আপনার কোনো ধরনের সার্চিং এর জন্য আলাদা কোনো পয়সা দিতে হবে না, কারণ যদি আপনি ওই প্রোমোটারের থ্রুতে যদি আপনি এসবিআই থেকে লোন করাতে চান তো আপনার সার্চিংটা আপনার ফ্রি হয়ে যাবে, কারণ যেহেতু এটা অলরেডি এসবিআই অ্যাপ্রুভাল রয়েছে। তো চলুন আমরা একবার ফ্ল্যাটটাকে দেখিয়ে দিই, তাহলে আরো আপনার বুঝতে সুবিধা হবে। ফ্ল্যাট ফ্ল্যাটের এন্ট্রান্স আমরা যখন ঢুকছি, আপনি দেখবেন ঢোকার সাথে সাথে আপনি একটা লিভিং কাম ডাইনিং এরিয়াটা পাচ্ছেন ঠিকই, আপনার পিছন সাইডটা মানে এদিকটা পাচ্ছেন আপনি সাউথ আর এদিকটা পাচ্ছেন আপনি ওয়েস্ট, সাউথ ইস্ট দুটোই আপনি খোলা পাচ্ছেন। আপনার যেটা ঢুকছেন আপনি হচ্ছে, তো আমার এদিকটা দেখছেন আপনি এটা সাউথ পাচ্ছেন, এদিকে আপনি ইস্ট পাচ্ছেন। সাউথ ইস্টটা আপনি টোটালি খোলা পাচ্ছেন, আপনি নর্থের দিক থেকে এন্ট্রি করছেন। তাহলে এবার আপনি যদি চান যে আপনার সাউথ ওয়েস্ট খোলা দরকার, আপনি পাশেরটা আছে, পাশেরটা আপনার এগারোশো পঁচাশি স্কোয়ার ফিট। আপনি যদি চাচ্ছেন যে আপনার কি বলে নর্থ ওপেন চাচ্ছেন, নর্থ ইস্ট ওপেন চাচ্ছেন, তাহলে আপনার পিছনের দিকে আছে। মোটামুটি আপনার থ্রি BHK আপনার যদি বাস্তুর যদি কোনো সমস্যা হয় সেই হিসাবে আপনি যে কোনো ফ্ল্যাট বুক করতে পারেন। এরপরে যখনই আপনি যখন আর কি অলরেডি যখন ফ্ল্যাট সোল্ড আউট হতে থাকবে, তারপরে সে বাস্তু মতো খুঁজতে গেলে তখন আবার সমস্যা হয়ে যায়। ওই জন্য যদি সেই রকম ভাবে যদি আপনার ফ্ল্যাট পছন্দের মতো কিনতে চান, এই আন্ডার কনস্ট্রাকশনে কেনাই সব থেকে বেস্ট। আপনি কেনার পরে আপনি নিজের ইচ্ছা মতো আপনি ওটাকে তারপরে আবার রিমডিফাই করতে পারেন। তো দেখুন এইটা হচ্ছে আপনার লিভিং কাম ডাইনিং এরিয়া, এটা যথেষ্ট বড় একটা স্পেসিয়াস পুরো একদম জায়গা পাচ্ছেন আপনি। এর সাথেই আপনার এটা পাচ্ছেন আপনি একটা অ্যাটাচ কিচেন হবে, কিচেনের সাইজটা আপনার যথেষ্ট বড় হবে। দেখুন এটা জাস্ট আপনার গাঁথনি করা আছে, এর উপরে জোর হলে আপনার হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি প্লাস্টার হবে, হওয়ার পরেও আপনার এতটা আপনি স্পেস পাচ্ছেন এখানে। প্লাস্টারে জোর হলে হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি হবে। তারপরে আপনার এখানে আপনার কিচেনের যে কি বলে মার্বেল গুলো আছে, যে ব্ল্যাক স্টোন গুলো, ওগুলো বসে যাচ্ছে, তো অনেকটাই স্পেস পেয়ে যাবেন আপনি। এর সাথে রয়েছে আপনার একটা কমন সরি হ্যাঁ কমন ওয়াশরুম রয়েছে একটা। ওয়াশরুমটা সাইজটা আপনার যথেষ্ট বড়, ওয়াশরুমে একটা বড় জানলা করে দেওয়া হয়েছে। তো আপনার এখানে আর কি কি বলবো যে আপনার যে হাওয়া বাতাসের জন্য একটা ক্লিয়ারেন্স আপনি সবসময় পেতে পারছেন। এবার যে রুমটাতে ঢুকছি, এটা আপনার ফার্স্ট রুমে একটা ঢুকলাম আমরা। এই রুমটার সাইজটা দেখুন, এটা কমসে কম গাঁথনি হয়ে যাওয়ার পরেও, এই সরি প্লাস্টার হয়ে যাওয়ার পরেও কমসে কম আপনাকে এটা একশো কুড়ি থেকে একশো তিরিশ স্কোয়ার ফিটের মতো জায়গা আপনি ভিতরে পাবেন, একদম পুরো ড্যাম শিওর। তো এটাতে আপনি দুটো ক্রস উইন্ডো পাচ্ছেন, বড় বড় সাইজের দুটো জানলা। এটা আপনার রোড ফেসিং থাকছে, সামনের সাইডে আপনার রোড পড়ছে। এটা আপনার পুরো সাউথ দিকটা পাচ্ছেন আপনি, সাউথের দিকটা পুরো খোলা পাচ্ছেন, জীবনে আপনার ব্লক হচ্ছে না। যেহেতু এটা সামনে একটা রাস্তা রয়েছে, তারপরে ওই ছোটখাটো বাড়িগুলো রয়েছে, ওগুলো যদি ইন ফিউচার যদি কখনো প্রমোটিং হয়ও, তারপরেও আপনি একটা কমসে কম একটা চল্লিশ ফুটের মতো, আপনি চল্লিশ থেকে পঞ্চাশ ফুটের মতো একটা গ্যাপ পাচ্ছেন। তো এটা আপনার সব দিনের জন্য খোলা থাকছে। ওপাশটাও সেম কেস, ওপাশটাও যদি আপনার যদি কখনো কিছু হয় তারপরেও আপনি মোটামুটি পঞ্চাশ থেকে ষাট ফুট, আর যেহেতু এটা ফার্স্ট ফার্স্ট মানে ফার্স্ট ফ্ল্যাট আছে, তো এখানে রাস্তাটার জন্য এখানে আপনার কোনোদিনও কিছু হবে না, এটা আপনার খোলাই থাকবে। এটা গেল আপনার ফার্স্ট রুম। এবার আসি আমরা সেকেন্ড রুমের দিকে। এই ফ্ল্যাটটাতে কিন্তু আপনি দুটো রুমে দুটো ব্যালকনি পাচ্ছেন, প্লাস আর একটা রুমে একটা attach bathroom plus attach balcony. তো এটা আমরা হচ্ছে সেকেন্ড রুমে। এই রুমটার সাইজটাও যথেষ্ট বড় সাইজের রুম, কমসে কম একশো দশ থেকে একশো কুড়ি স্কোয়ার ফিটের মতো হবে। প্লাস আপনি একটা অ্যাটাচ ব্যালকনি পাচ্ছেন। ব্যালকনিটার সাইজটাও যথেষ্ট বড়, কমসে কম এটা আপনার চল্লিশ চল্লিশ থেকে পঞ্চাশ চল্লিশ স্কোয়ার ফিটের মতো আপনি একটা ব্যালকনি পাচ্ছেন, বড় সাইজের ব্যালকনি, যেটা আপনার রোড ফেসিং থাকছে, পুরো সামনের দিকটা সবসময় খোলা পাচ্ছেন আপনি। এবারে ব্যালকনিতে তো সেখানে সব ধরনের সব ফ্যাসিলিটি থাকে। ব্যালকনিতে আপনার পাইপলাইন থেকে শুরু করে আপনার ড্রেনেজ সিস্টেম সব করাই থাকে, ওটা নিয়ে কোনো চাপ নেই। তো চলুন এবার আমরা যাচ্ছি থার্ড বেডরুমের দিকে। এই থার্ড বেডরুমেতে আপনি পাচ্ছেন অ্যাটাচ বাথরুম থেকে অ্যাটাচ ব্যালকনি পর্যন্ত দুটোই আপনি একসাথে পাচ্ছেন। এবার দেখুন এখানে আপনাকে একটা লোফেরও ব্যবস্থা করে দেওয়া আছে, আপনার যেগুলো অপ্রয়োজনীয় জিনিসপত্র সেগুলোকে আপনি ওখানে স্টোর করতে পারেন। একটা বড় সাইজের একটা স্টোরেজ করে দেওয়া হয়েছে ওখানে, ওটা যথেষ্ট বড় সাইজের। এই রুমটার সাইজটাও আপনার যথেষ্ট বড় সাইজের একটা রুম পাচ্ছেন, এটা কমসে কম একশো কুড়ি থেকে একশো তিরিশ স্কোয়ার ফিটের, মেবি একশো তিরিশ স্কোয়ার ফিটের মধ্যেই হবে এই রুমটা, যত যা সাইজ আছে। এর সাথে আপনি দেখুন এই আপনার অ্যাটাচ বাথরুমটা, এটাও আপনার যথেষ্ট স্পেসিয়াস একটা বাথরুম হচ্ছে।
প্লাস আপনার পাচ্ছেন এই ব্যালকনিটা, ব্যালকনিটার ভিউ অসাধারণ ভিউ একটা পাচ্ছেন আপনি। হ্যাঁ, এটা তো ফিউচারে একটা নিশ্চয়ই একটা বড় সড়ো প্রজেক্ট হবে, কিন্তু হওয়ার পরও কি আমাদের যেটুকুনি গ্যাপ আছে ওদের গ্যাপটা ওখানে সেম হবে, তো তারপরও আপনি একটা অনেক বড় একটা ফাঁকা জায়গা পাচ্ছেন। তো এই হলো, এটা হলো আপনার একটা থ্রি BHK, জাস্ট আমি একটা আপনাকে দেখালাম। এবার এর থেকেও যদি আপনি বড় থ্রি BHK চান সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার দরকার যদি খুব মানে কি বলবো, আপনার যদি আপনার কোনো যদি সেরকম যদি ইচ্ছা থাকে যে না আমি এদিকে নেবো না ওদিকে নেবো না, আর দেরি না করে তাড়াতাড়ি আপনি যে কোনো সময় আসতে পারেন, এসে বুক করতে পারেন। তাহলে কি হবে, আপনার মনের মতো জিনিসটা পাবেন, ফ্লোরের অপশন পাবেন। এখন যেরকম ফার্স্ট বুকিং শুরু হয়েছে সবে, তো এখানে প্রত্যেকটা ফ্লোরে অ্যাভেলেবেল আছে, তো আপনি এখানে ফ্লোরের অপশনটাও পাচ্ছেন, সব থেকে বেস্ট জিনিস এটা। নাহলে পরবর্তীকালে কি হয়, তখন ওই না চাইতেও তখন ফ্লোরের অপশনটাকে নিজের স্যাক্রিফাইস করতে হয়, হয়তো সেকেন্ড ফ্লোর বিক্রি হয়ে গেছে কি ফার্স্ট ফ্লোর বিক্রি, থার্ড ফ্লোর বিক্রি হয়ে গেছে। মোস্টলি কি করে লোকে থার্ড ফ্লোর সেকেন্ড ফ্লোরটাকে বেশি প্রেফার করে। তো সেই ক্ষেত্রে আর দেরি না করে তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। আর দামটাও খুবই মানে কি বলবো, আপনার তেত্রিশশো পঞ্চাশ করে স্কোয়ার ফিট পড়ছে, আপনার সাড়ে পাঁচ লাখ টাকা পার্কিং পড়ছে। এবার হ্যাঁ, এটা বসলে পরে হয়তো একটু কম বেশি হবে, তবে খুব একটা বেশি কম হবে না। তো আজকের মতো এই অবধি। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, লাইক করতে ভুলবেন না। আর যদি ভিডিও ভালো লেগে থাকে কমেন্ট করবেন নিশ্চয়ই। আর নেক্সট ভিডিওর জন্য আবার আমরা প্রস্তুতি নেব। আজকের মতো ইতি, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।